কাপড়ের দোকানদার বলতেছে যে ভাই আমি তো আপনার ভিডিও দেখি, তো কেমন আছেন, কি বিষয়? আমি বলছি ভালো আছি, আপনি ভালো আছেন? তো পরবর্তী বলছে আমাদের তো কিছু অভিযোগ আছে, আমাদের কষ্টের কথা আছে, আপনি সেগুলো তুলে ধরবেন কি? আমি বলছি কি কষ্টের কথা একটু বলেন তো। বলছে এই যে দেখেন আমাদের ঈদ কেবল আর কয়েকদিন আছে, কিন্তু আমাদের এখানে কোনো কাস্টমার নাই, বেচা কিনা নাই, অবস্থা খুবই খারাপ, আমরা বসে বসে আড্ডা দেই, গল্প করি কিংবা অপেক্ষা করি কাস্টমারদের জন্য, কেন এই অবস্থা? বলছে আমরা লক্ষ লক্ষ টাকার মাল এনেছি মহাজনদের কাছ থেকে, মহাজনরা এখন তাগদা দিচ্ছে, এখন আমরা মাল বিক্রি করতে পারি না, কি লাভ করব আর কি মহাজনরা টাকা দিব। আমি বলছি ঠিক আছে, এখন আপনারা কি চান? আমি কি কাস্টমারকে বলবো আপনাদের এখানে আসতে, ডাইকা ডাইকা আনবো? না, এটা না, মানে এটা যদি একটু আপনি তুলে ধরেন সোশ্যাল মিডিয়াতে, আমরাও তো, আমাদের তো পরিবার আছে, আমাদের তো কষ্ট আছে, এখন আমাদের তো ব্যবসা, এটা রুটি রুজির বিষয়। আমি বলছি ঠিক আছে, ক্ষুদ্র নাগরিক হিসেবে আপনারা আমার ভিডিও দেখেন, আপনাদের এই অভিযোগ কিংবা আপনাদের এই কষ্টের কথা আমি সোশ্যাল মিডিয়াতে শেয়ার করব, কিন্তু আমার আপনাদের ব্যাপারে কিছু কথা আছে। বলছে বলেন। বলছি যে আপনাদের ব্যাপারে কাস্টমারদের অনেক লম্বা অভিযোগ আছে, অভিযোগ তো নিশ্চয়ই অনেক দেখছি দেখছি আপনার অনেক ভিডিওতে দেখছি। তাই আমি বলছি আপনাদের এমন অনেক দোকান আছে যে এক দর দোকান, তার এক দাম ৭৫০ টাকা তার ক্রয় মূল্য, তো সে লাভ করলে কত করবে? তার ডেকোরেশন ভাড়া, দোকানের সিকিউরিটি বেশি, কর্মচারীর খরচ, তার মেহনতের খরচ সব ধরলাম। আচ্ছা ৭৫০ টাকা কিনা, আমি তাকে সর্বোচ্চ ১০০০ টাকা ধরে নিলাম, ১২০০ ধরে নিলাম, ১৫০০ ধরে নিলাম, এটাও ঠিক না, ধরে নিলাম, কিন্তু সে বিক্রি করে ২৮৫০ টাকা, সেটা মহা অন্যায় কিনা বলেন? বলছে হ্যাঁ। মানে এটা তো চুরি না, এটা মুনাফা না, এটা ডাকাতি বলে। ৭৫০ টাকার পণ্য আপনি ২৮৫০ টাকা বিক্রি করতে পারেন না, এই অভিযোগ আছে। অনেক পণ্য এবং পাঞ্জাবি অনেক বিক্রেতা, এক ভাই আমাকে রমজানের ঈদে বলছিল যে উনি ৪০০ টাকা করে ঢাকা থেকে পাঞ্জাবি কিনে আনে, কিন্তু তার দোকানটা একটু নর্মাল দেখে আসে ৬০০ টাকা বিক্রি করতে পারতেছে না, ৭০০ তো পরের কথা। কিন্তু সেম পাঞ্জাবি বড় শোরুমে, বড় দোকানে যেখানে লাইট অনেক কিছু দেওয়া, ওইখানে ১৮০০ বিক্রি করে। কই এরকম অবস্থা আছে। তো এই যে কাজগুলো করেন, মানুষ কিন্তু আপনাদের প্রতি ত্যক্ত বিরক্ত, তারপরে সন্তানের কান্নাকাটির কারণে কিন্তু আপনাদের কাছে আসে। এখন আসার সাথে সাথে যদি আপনারা অতি মুনাফা করেন, সেটা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ, খুবই খারাপ। বলছে ঠিক আছে, এটা আপনি যে একেবারে খারাপ বলছেন ব্যাপারটা এরকম না। তো ব্যবসায়ী যে ভাইরা কথা শুনছেন, আমি আপনাদের ভাই, আপনি আমার ভাই, আমি আপনার প্রতিবেশী, আপনি আমার প্রতিবেশী, আমরা সবাই তো টোটালি পরিবার আছে, পরিবার আছে। আপনি কাপড়ের বিক্রেতা, বাট আপনি কিন্তু আবার ফলের এখানে কাস্টমার, সবাই আমরা কাস্টমার। সুতরাং আপনাদের কাছে যখন আপনাদের কাস্টমাররা যাবে, আপনাদের ঘরের মেইন কিন্তু কাস্টমার, এখন তাদেরকে যখন খুব বেশি আপনার এখানে যায় কিংবা বাধ্য হয়ে যায়, তখন অতি মুনাফা করেন না। এটা আমার ব্যক্তিগত অনুরোধ রইল আপনাদের প্রতি, মুনাফা অবশ্যই করবেন। আরও একবার বলছি, অতি মুনাফার পিছনে আমরা সবাই ছুটছি, সেটা ফল বিক্রেতা, ওষুধ বিক্রেতা, কাপড় বিক্রেতা, জুতা বিক্রেতা, বিভিন্ন দফতরের চাকরিজীবী, সবাই আমরা টাকার লোভে অতি মুনাফার পিছনে ছুটে আমরা নৈতিকতা টোটাল শেষ করে ফেলছি, একবারে নাই বললেই চলে।
এবং সমাজ মনে করছে যার টাকা বেশি সে সফল, যার টাকা বেশি সে সম্মানিত। আর ওই চিন্তা ভাবনা থেকে আমরা একে অপরকে নষ্ট করে ফেলছি। যাই হোক, ব্যবসায়ী ভাইরা শুনছেন, আপনাদের এখানে আপনাদের ঘরে মাল আনছেন, আপনারা বেচা বিক্রি হোক সেটাও আমি চাই। আপনারা ভালো থাকুন, তবে কাস্টমার আপনাদের এখানে গেলে তাদেরকেও ভালো রাইখেন। আলগাপাতি বেশি নিয়ে I love you করে দিয়েন না। আল্লাহ হাফেজ।